প্রায় আশি দিন ধরে চলা কঠোর অবরোধের পর গাজায় বসবাসরত চব্বিশ লাখ মানুষের জন্য কেবল নয়টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। সোমবার উনিশে মে এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ আঞ্চলিক সরকারি কার্যক্রমের সমন্বয় শাখা সিওএজিটি কার্যালয়ের প্রধান ঘাসান আলিয়ান শিশু খাদ্য সহ মানবিক সহায়তা বহনকারী নয়টি ট্রাক আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল হয়ে গাজায় প্রবেশ করবে। ইসরায়েলি আর্মি রেডিও আরও জানায়, এই ত্রাণ ট্রাকগুলো আন্তর্জাতিক সংস্থাগুলোর গুদামে পৌঁছাবে এবং সেখান থেকে তা ফিলিস্তিনের মধ্যে বিতরণ করা হবে। গাজায় সরকারি মানবাধিকার ও আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইসরায়েল গত দোসরা মার্চ থেকে গাজায় সব প্রবেশপথ বন্ধ রেখেছে, যার ফলে গাজায় চলমান মানবিক সংকট রূপ নিয়েছে ভয়াবহ অবস্থায়। Pushpita, Kohelia T V.